খুশি হইতে গেলে কিন্তু অনেক কিছুর প্রয়োজন হয় না, মোরা কিন্তু অল্পতেই খুশি হইতে পারি। আর মোরা যারা সংসার করি, মোগো মতো মেয়েরা যারা আছে, হেরা কিন্তু খুব অল্পতেই খুশি হইয়া যায়। পরিবারের লগে সময় কাটাইতে পারলেই কিন্তু মোরা খুশি হইয়া যাই। আসসালামু আলাইকুম মোর আফুরা, দাদুরা, বুয়ারা, ভাইয়ারা, যে যেহিন্দা মোর ভিডিওটা দেখতেছেন, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, মুইও ভালো আছি। তো এই তো দেখতেই পারছেন, প্রথমেই কইছিলাম যে খুশি হইতে খুব বেশি কিছুর প্রয়োজন পড়ে না। যেমন ঘুরতে যাইতে হইলে অনেক দূরে যাইতে হয় না, একটু একে অপরের সঙ্গে সময় কাটাইতে পারি, ঘরের মধ্যে বসে সময় কাটাই, তাতেও কিন্তু অনেক খুশি থাকা যায়। বা একটু নিচে হাঁটতে গেলেও কিন্তু ভালো থাকা যায়। অনেক দূরে যাইতে হয় না, যেমন অনেক দূর দূরান্তে যাইয়া ঘুরতে হয় না, খাওয়ার জন্য বড় বড় রেস্টুরেন্টে যাইতে হয় না। আমরা কিন্তু খুশি থাকার জন্য আশেপাশের যে কোনো ছোট্টখাট্ট একটা দোকানে যাইয়া বসেও খাইয়া আনন্দ করতে পারি, নিজেকে সময় কাটাইতে পারি, মানসিকভাবে শান্তি পাইতে পারি। আর মোর মেয়ে কিন্তু ওর বাবা মারে একসঙ্গে পাইলেই ও সব থেকে বেশি খুশি হয়। তো সেদিন মোরা বাইরে ছিলাম হাঁটতে, আর মোর মাইয়াও যেহেতু বাপ মা একলগে আছে, দুজনে আছি মোরা, হেতে তো বেশি খুশি। আর এই তো সামনে বাইরে হইছে, নতুন একটা দোকান দিছে, হেনে ওরে লইয়ে। আর এতেই কিন্তু মোর মাইয়া অসম্ভব খুশি হইছে। ও কিন্তু ওর বাবা মায়ের সঙ্গে সময় কাটাইতে খুবই পছন্দ করে। আমরা দুইজন একসঙ্গে থাকলে ওর আনন্দের আর শেষ থাকে না। তো হ্যাঁ, জায়গা বড় হোক আর ছোট হোক, হেতেই কিন্তু ওর যত আনন্দ যত খুশি। তো এই তো দেখতেই পারতেছেন, মোর মাইয়া প্রথমেই এখন চিপস লইয়ে বয়ে রইছে। আর এটা হইছে মোগো এলাকারই একটা দোকান, এনে নতুন করে বোবা ড্রিঙ্ক টাইপের কিছু একটা করতেছে। তো মোর মাইয়া আবার এইসব খাবার খাইতে খুব পছন্দ করে, ও একটু এক্সপেরিয়েন্স করতে পছন্দ করে, বুঝবেন না, ওর বিভিন্ন নতুন নতুন খাবার খাইতেও পছন্দ করে। তো যার কারণে ওরে লইয়া যাওয়া। আর যেহেতু আটতে বাইর হইছি মোরা, তো একটু দেখতেও গেছি, নতুন যেহেতু হইছে, কেমন কি টেস্ট, কেমন দাম কেমন, সবই দেখে আইলাম। তো ভালোই লাগছে, খারাপ না। আর দামও হেরম বেশি না, রিজনেবলের মধ্যেই আছিল। বর্তমান যুগে 100 টাকায় আসলে কি পাওয়া যায়, হ্যাঁ, সবই দেখলাম এই জায়গায় হ্যাগো যা কিছু তো রিজনেবলই আছে। তো মোরা তিনটা ড্রিঙ্কস অর্ডার দিছি, তিনটাই বোবা ড্রিঙ্কস। একটা হচ্ছে চকলেট, একটা ম্যাঙ্গো, আর একটা হচ্ছে আমি লাস্সি খাবো। আমি তো এই ম্যাঙ্গো ম্যাঙ্গো খাই না, যাই ম্যাঙ্গো চাবাইয়া খামু ভাই, জুস করে খামু না। আর মাইয়া খাইবে চকলেট, আর হেয়ার লগে দিছি চিকেন বল অর্ডার। মেয়ে চিকেন বলও খাইতে চাইছে একটু, আর ওর বাবাও পছন্দ করে। যাই হোক, এর লেগে নিলাম। আর সে তো রেডি খাওয়ার লেগে, আর মুই একটু ভিডিও করতে আসি। ভিডিও না করলে কি হয় কন দিয়া ফুডা, আপনাগুলোকে শেয়ার করতে হইবে না, বুঝেন না। আর এই যে হের লেগেই তো খাইতে দিতে পারতে আসছিলাম না, মোর মাইয়া একবার নিছে আবার রেখে দিছে, মোর যন্ত্রণার ঠেলায় হে তো খাইতেই পারে না। এখন হে আবার একটু দেখছে যখন মুই ক্যামেরাটা ধরছি, তখনই হে কি করলো দেখেন, আমারে আবার এগুলো বুঝাইতে আছে। যাই হোক, অবশেষে মোর মাইয়া খাইতে পারছে এবং হ্যার পছন্দ হইছে। ওর পছন্দ হইলে তো মোগো পছন্দ হইবে, এটাই স্বাভাবিক, নতুন কিছু কওয়ার নাই। যাই হোক, সে তার ইচ্ছে মতো খাইতে আছে। আর এই জায়গার হট সসটা নাকি ভালো, মোর মাইয়ার অনেক পছন্দ হইছে। চিকেন বলও ভালো লাগছে, যদিও এখানে মোরা কিন্তু পরে চিকেন পুলিও খাইছিলাম, হেডার ভিডিওটা কিন্তু আর নেওয়া হয় নাই। খাওয়ানে এত ব্যস্ত হইয়া গেছি, কি আর কমু ভাই, খাইতে খাইতেই মোর ভিডিও নেওয়ার সব কথা ভুলে গেছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটু লাইক কমেন্ট করবেন আর।